শিবিরের অধিকাংশ 50% ছাত্রলীগের রাজনীতি করা। ছাত্রলীগের সাথে থেকে নিরীহ শিক্ষার্থীদের উপর হামলা করছো, এদেশের বিরোধী দলের উপর হামলা করছো, তাহলে এই হামলার দায়ভার তো ছাত্র শিবিরই নিতে হবে। এবং এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই ভিপি পদে যে দাঁড়াবে, উনি ছাত্রলীগের সাথে জড়িত ছিল। শিবির যাদেরকে তাদের প্রার্থী ঘোষণা করছে, আপনি দেখেন তারা আওয়ামী লীগের ছাত্রলীগের সংগঠনের সাথে জড়িত ছিল, যার ছবি ইতিমধ্যে বাংলাদেশের মানুষ দেখে ফেলেছে। এবং এখানে যে জিএস পদে যে দাঁড়াবে আর যিনি সভাপতি পদে যে আছে, দুজনই ছাত্রলীগের সাথে জড়িত ছিল। একজনকে আমি খুব ভালো ব্যক্তিগতভাবে খুব ভালো করে চিনি। তাহলে তারা যদি আজকে, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কোনো কমিটি নাই, সেখানে তারা গুপ্তভাবে রাজনীতি করেও তারা শিবির পরিচয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি বাংলাদেশের যে শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের মূল যে শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে শিবিরের মতো একটি সংগঠন যারা ইতিমধ্যে বাংলাদেশে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত স্পষ্ট হয়ে গেছে। বিগত দিনে তারা ছাত্রলীগের রাজনীতি করছে, এখন আবার তারা শিবির হয়ে গেছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে তো শিবিরের কোনো কমিটিও নাই, তো সেখানে শিবির রাজনীতি করবে আর সাধারণ শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা আছে, আমার মনে হয় না তারা ভালোভাবে তাদেরকে অ্যাকসেপ্ট করে নেবে। প্রশ্নই আসে না তাদেরকে অ্যাকসেপ্ট করার মতো। শিবির এমন একটা সংগঠন যাদের কথা মানে মানে বলতে গেলে অনেক উদাহরণ দিতে হয়। শিবিরের অনেক লোক ছিল, অনেক আমার পরিচিতই ছিল যেগুলো ছাত্রলীগের সাথে, ছাত্রলীগের বড় বড় পদে ছিল, এরকম লোক আছে সারা বাংলাদেশে। এখন আবার তারা শিবির। এবং জামাত ইসলামের বহুত নেতা ছিল, আওয়ামী লীগের রাজনীতি করার পরে আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হওয়ার পরে এখন তারা আবার জামাত। তো মানে আওয়ামী লীগ যেই কর্মকাণ্ড বাংলাদেশে করে গেছে, সেম কোয়ালিটি এখন বর্তমানে জামাত শিবির বাংলাদেশে করতেছে। আর এগুলো তো জামাত শিবিরের প্রোডাক্ট, জামাত শিবিরের প্রোডাক্ট হলে যা ছাত্র শিবির, আর এই সমস্ত পোলাপানগুলো তো অবশ্যই তাদের প্রোডাক্ট। তো তাদের রাজনীতি আমি বলবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা বাইরে আছেন, ছাত্র শিক্ষার্থী যারা আছেন, আপনারা অবশ্যই ডাকসুর নির্বাচন হোক এবং এটি একটা নতুন উন্মেদনা ঢাকা বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে আপনারা প্রার্থী বাছাই করবেন, অবশ্যই যোগ্য ব্যক্তিকে আপনারা নির্বাচিত করবেন, যাদের দ্বারা শিক্ষাঙ্গন ক্ষতিগ্রস্ত হবে, অস্ত্রের ঝনঝনানি যেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় যেন অস্ত্রের ঝনঝনানি না হয়, শিক্ষার যেই রকমের মানদণ্ড থাকার দরকার সেই অনুযায়ী যারা কাজ করবে এরকম ব্যক্তিদেরকে আপনারা অ্যাকসেপ্ট করবেন বলে আমি আশাবাদী। আওয়ামী লীগের বা ছাত্রলীগের লঙ্গির তলে রাজনীতি করে আসছে শিবির, সেই পরিস্থিতি তো এখনও দেখতে পারতেছি আমরা। এখনও তো সেই ধারাবাহিকতায় তারা রাজনীতি করতেছে ছাত্র শিবির। কিছু না কিছু ব্যক্তি ছাড়া হাতে গোনা শিবিরের অধিকাংশ 50% ছাত্রলীগের রাজনীতি করা, এবং তারা এরকমও বলছে এগুলো আমাদের কৌশল ছিল। বাইরে একটা দলের সন্ত্রাসী সংগঠনের সাথে তোমরা রাজনীতি করিয়া আবার বাংলাদেশের মানুষের সামনে বলবা যে আমরাই ফেসিবাদ বিরোধী আন্দোলনের মূল মাস্টার মাইন্ড, তাহলে এটা কেমন বিচার হইল?
কেমন বিচার হইল? তোমরা ওদিকে বলছো যে আমরা গুপ্তভাবে রাজনীতি করছি তাদের সাথে, যে আমাদের দেশের নাগরিকের প্রতিষ্ঠা, নাগরিকের অধিকার প্রতিষ্ঠার জন্য, তাই ছাত্রলীগের সাথে জড়িত হইয়া, আওয়ামী লীগের সাথে জড়িত হইয়া, এর প্রমাণ আমার কাছে আছে। তারা স্পষ্ট বলছে যে আমরা ঠিক আছে ছাত্রলীগের সাথে ছিলাম, এজন্যই ছিলাম যে আমরা তো বাইরে নেমে আন্দোলন করতে পারতাম না, এজন্য ছাত্রলীগের সাথে থেকে রাজনীতি করতে। তো ছাত্রলীগের সাথে থেকে নিরীহ শিক্ষার্থীদের উপর হামলা করছো, এদেশের বিরোধী দলের উপর হামলা করছো, তাহলে এই হামলার দায়ভার তো ছাত্র শিবিরই নিতে হবে। এবং এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই বিপি পদে যে দাঁড়াবে, উনি ছাত্রলীগের সাথে জড়িত ছিল, আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখেন। তাহলে সেই ব্যক্তি যদি বাংলাদেশে এত বড় শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশে টপ লেভেলের শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে ডাকসু নির্বাচন করবে আর এদেশের সাধারণ শিক্ষার্থীগুলো মেনে নেবে, যেখানে 2000-এর অধিক শিক্ষার্থীর জীবন গেল 5ই আগস্টে, সেই শহীদদের সাথে তাদের হেলে রক্তের গাদ্দারি করা হইল না, বেইমানি করা হলো না? অবশ্যই বেইমানি করা হলো।
আচ্ছা।